আসো আসো আসো, থাকো থাকো থাকো। সব চলে গেল, অবশ্য ভয় পাইছে। আমার মানে বিশ্বাসই হচ্ছে না যে এত বড় উড়াইতে পারে। এটা একটা বাচ্চা কবুতর, সিরাজি বাচ্চা, এটা অনেক কষ্টে বড় হয়েছে। তো অবশ্যই সেই কবুতরগুলা। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতর আমার বাড়ির থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ফাঁকে গেছে। অবশ্য খাবার খেয়ে আসলো, সেটা দেখাবো, কি কি খাবার খেলো অবশ্য দেখাবো ভিডিওতে। আর এইভাবে ভিডিও এইভাবে কবুতর পালা যায় সেটা অবশ্য কিভাবে পালা যায় অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কিরে এত দূর আছো? ওরে বাবা রে বাবা, হ্যাঁ এত দূর। দর্শক, এরকম হাজার কবুতরও পালা যায় যদি এরকম দূরে আসে, আইসা খাবার সংগ্রহ করে, এরকম 1 টাকা হাজারটাও পালা যাবে। 10,000 কবুতরও পালা যাবে এভাবে। কবুতরের খাবার তো দিতে দিতে আমি লাইফ শেষ, আমার লাইফটা। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, থাকো থাকো থাকো। সব চলে গেল, অবশ্য ভয়ে পাইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব বাড়িতে অবশ্য ঢুকে গেছে, বাড়িতে চলে গেছে। দর্শক, সবচেয়ে মজার কথা হচ্ছে কবুতরগুলার আর খাবার দিতে হবে না। এই মুরগিগুলা খাবার খায়া পেট ভরে এলেছে, এত খাবার পাইছে কবুতরগুলা, ধরা যায় না। এই কবুতরটা অবশ্য বাইরে গেছে, আমি কোনো সময় ভাবি নাই এই কবুতরটা বাইরে যাবে। আরে বাড়া, দেখি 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 খাওয়া দেখি। ওরে বাবা রে বাবা, 5 কেজি খাবার ও একাই খেয়ে ফেলছে। দেখেন দর্শক, কত বড় খাবার একবারে জমাইছে। হ্যাঁ, এত বড় খাবার খাইছি রে বাবা রে বাবা।
দর্শক, এইটুকু একটা কবুতর আমার মানে বিশ্বাসই হচ্ছে না যে এত বড় উড়াইতে পারে। বাবা রে বাবা, কবুতর যদি শরীর সুস্থ এবং সবল থাকে তাহলে উড়াটাও সম্ভব। এটা অবশ্য লেজ দেখেন পাখাগুলা কিন্তু চলে গেছে, নতুন করে অবশ্য আবার হবে। একবারে কি অবস্থা দেখেন। হঠাৎ করিয়া আমি খেতে কাজ করতেছি, দেখলাম এক ঝাঁক কবুতর, সেই এক ঝাঁক কবুতর বাইরে খাবার খাচ্ছে। আর আমার মনে একটা খটকা লাগলো, মানে একটু ই লাগলো যে এতগুলো কবুতর মানুষের বাইরে খাবার খাচ্ছে আর আমার কবুতরগুলো অবশ্য বাইরে যায় না। খুবই খারাপ লাগলো মনের। যারা কবুতর পালেন অবশ্য তারা বলতে পারবেন, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কবুতর যদি চোখে পড়ে অবশ্যই আপনাদের মনে পড়বে যে আমার কবুতরগুলা নাকি এটা কীরকম জাতের কবুতর, কীরকম দেখতে, বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু অলরেডি চলে আসে। তা আমি একটু ভাবলাম যে আসলে কবুতরগুলা আমার যদি এগুলা এইভাবে আসতো তাহলে কেমন লাগতো। পরে একটু একটু আগে দেখলাম মনটা আর মানতেছে না যে এতগুলো কবুতর তো কোথাও এরকম দেখি না আমার আশেপাশে। একটু আগে আগে দেখলাম আমার এই লক্ষাটা, এই যে লক্ষাটা, এই লক্ষাটা দেখা গেল। লক্ষাটা দেখার সাথে সাথে আমি বললাম যে মোবাইলটা নিয়ে এসো, একটা ভিডিও করব। তার কারণ এই কবুতরগুলো তো আমারই কবুতর। মনে যে একটা আনন্দ সেটা অবশ্য ভাষায় প্রকাশ করা যাবে না। যারা কবুতর পালেন তারা অবশ্য বুঝতে পারবেন, বলতে পারবেন। তা পরে সাথে সাথে একটা শট নিলাম, ভিডিও করলাম। ভিডিওতে বললাম যে হাজারো কবুতর পালা সম্ভব, যদি 10,000 কবুতর পালেন তাও সম্ভব। এইভাবেও কবুতর পালা যায় যদি কবুতর খাবার ছাড়া বিভিন্ন জায়গায় খেয়ে আসে। দর্শক, একটা গুরুত্বপূর্ণ টেকনিক সেটা হচ্ছে আমি কবুতরের 15 থেকে 20 দিন টোটালে খাবারই দিছিলাম না। অনেক লাঠি পিটা করছিলাম, অনেক ঝাড়ু পিটা করছিলাম, অনেক পিটা, অনেক কিছু করছিলাম। হ্যাঁ, এই যে কবুতরটা অনেক কষ্টে বড় হয়েছে। এটা একটা বাচ্চা কবুতর, সিরাজি বাচ্চা, এটা অনেক কষ্টে বড় হয়েছে। তো অবশ্যই সেই কবুতরগুলা এখন পরিষ্কার ঝলঝলে লাগতেছে আর কালারও চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার এখনো হয় নাই, আসরের নামাজ এখনো পড়ি নাই, পড়বো। এই মুহূর্তে অনেক কবুতর ডিমও চলে আসছে, ডিম পারবে, বিডিং করতেছে আমি দেখলাম গতকাল।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কিছু কবুতর আমি অবশ্য ক্রয় করব, সেটা হচ্ছে দেশি কবুতর। দেশি কবুতর আরও কিছু ক্রয় করব, যাতে ওই দেশি কবুতরের সাথে সাথে এই কবুতরগুলা বাইরে যেতে পারে। আরও কিছু কবুতর কিনবো। কবুতর বর্তমান 38টা 40টার মতো আছে, আরও সংখ্যা বাড়াবো। তা আজকে যে আনন্দটা লাগলো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করলাম। আর এরকম কবুতর যদি বাইরে যায় তো অবশ্যই আপনাদেরও একটা মন ভালো থাকবে, মন আনন্দ লাগবে। তা কবুতরগুলা যে কবুতরে পালেন, আমি অনেকবার এই ভিডিওতে বলছিলাম যে কবুতর ফ্যান্সি আইটেম কবুতর গ্রাম অঞ্চলে পালা যাবে না। শুধু জালালি কবুতর, শুধু দেশি কবুতর, শুধু দেশি কবুতর পালার চেষ্টা করবেন। যেখানে যে ভাব সেখানে সেইভাবে চলবেন। গ্রাম অঞ্চলে আপনাদের গ্রামে কিরকম জানি না, আমার গ্রামে অবশ্য ফ্যান্সি আইটেমের কবুতরের দাম একবারে পানির দাম। ফ্যান্সি আইটেম কবুতর মানে চলেই না, কিন্তু জালালি কবুতর বাজারে নিলেই 250-300 টাকা ইজিলি নেয়। 250-300 টাকা এইটাই বেশি ওরা ক্রয় করে এবং সমর্থ অনুযায়ী এটাই বেশি। এই জন্য জালালি কবুতর কিনবেন, কম দামে বেচবেন, কম দামে কিনবেন। এটা আমার এলাকার স্বভাব বা আমার এলাকার পরিবেশ বা আমার এলাকার কেনা বেচা। আমি @chashi-dulumia YouTube চ্যানেলে অবশ্য অনেকবার বলি যে আপনাদের এলাকায় কি জিনিসটা চলে, বিক্রি কি জিনিসটা সেল হয় বেশি, সেই জিনিসটাই করতে হবে। যদি ব্যতিক্রম করতে যান সেটা অবশ্য পারবেন না। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।